মামা
ক।
আসলে তোমার বয়স কত হবে সত্যি করে কও তো? কত আর হব, এই তো সেদিন মা আমার কোল থেকে নামায় গরুর দুধ দোয়াইলো। 35 মেহি হয়ে গেল না, আইন কম হমে তা হবার পরে মা বাইসে থাকলে পরে সঠিক বয়সটা কবার পার। তাহলে কি তোমার জন্ম স্বাধীনের পরে? স্বাধীনের পরে 40 বছর পার হয়ে গেল। কোষ কি, এই সেদিন তা মিলিটারির ভয়ে তোরা কান্দ করে পালালাম।
এরই মধ্যে 40 বছর পার হয়ে গেল।
হিসাব মতো তো আমার বয়সই 40 পার হয়ে গেল বাবা।
হইবার পারে।
বাহ বাহ, 36 বছর বাপের 42 বছর সওয়াল। বাহ, এবার বুঝবার পারছো তো বাবা, মা খালি তোমারে কয়ে কয়ে বুইয়া বানায় নাই, তুমি আসলেই বুড়া হয়ে গেছো বাবা।
হ্যাঁ, আমি খেলে বুড়ে হয়ে গেছি, তোর মা এখনো সুক্রি আছে। শোন, আমি যখন চিতে উঠবো না নে, তখন তোর মাকে একখান বিয়ে দিয়ে জুয়ান একখান বাবা নিয়ে আসিস। তোর মার কাছে যদি আমি এত বুড়ো হয়ে থাকি তাহলে আমার এই বয়সে কাম করা লাগবে কে? তালিবারই তো আমার পায়ের উপরে পা তুলে বসে খাওয়ার কথা ছিল।
এ কথা তোমার বড় বেটাকে জিজ্ঞেস করো, সে কি বাজারে খেউরি করবার যায় নাকি গপ্প করবার যায়? একটা শেভ করতে যায় তিনবার মুখ ভিজায়া শুকায় ফেলায় দেয়, এর ভিতরে আমার তিনবার তিনটা চুল কাটা হয়ে যায়, বুঝছাও? আর তোমার কথা কি কব, তোমার তো হাতই কাঁপে।
আরে আমার মাথা কাটনে আলা রে, তোর মতো মাথা কাটলি তিনটে কাটা যায়। কে রে, শেভ করা কি মরা গরুর চামড়া চড়া নেই? কোনো কাজের ফিনিশিং নাই। এই সুকুমার যখন শেভ করে কেউ টেরই পায় না যে গালের উপর দিয়ে পিঁপড়ে যাইতেছে না খুর চলে যাইতেছে, মনে কয় যেন ঘুম এসে যায়। দেখিস না খদ্দের এসে খালি সুকুমার সুকুমার করে।
দেখেই যাও বাবা, খুব তো ফিনিশিং এর কথা করছো দাদা, এত যখন ফিনিশিং দাও তো মানুষের গাল কাটে কিসের জন্য, আর তোমার ঠেঙানোর জন্য খোঁজে কিসের জন্য?
এই দেখিছো বাবা, দেখিছো পায়ের মতো কিরম করে ঝগড়া বাঁধার চেষ্টা করতেছে। এই কোন শালা কইতে পারবে যে এই সুকুমারের হাতে গাল কেটে যায়? কইতে পারলে এক ফোঁটা রক্তের দাম 1 লক্ষ টাকা দেবে।
এই চুপ করে, চুপ করে। 1 লক্ষ টাকা যে এক ফোঁটা রক্তের দাম দিতে চাচ্ছিস, আমার তোর বাপরে যদি বিক্রি করা হয় তাহলে কি সুহাস আর বেগুনের দাম হয়? সুপার মধ্যে ফিরে দিয়ে একদম দেবো একটা বাড়ি। চলেক তাড়াতাড়ি।
এই 1 লাখ টাকার নোট কখনো দেখেছিস না?
তুই তো দেখিস,
মানুষের গাল কেটে রক্তের বন্যা হয়ে গেছে,
মাথা কাটিয়ে ফেলা মানুষের।
এই তোদের যে
আমি তো গরুর মতো মনে হয় আমাকে।
ও বাবা, তেল কিনতে পয়সা লাগে না বুঝি?
পয়সা লাগুক, আমি দেবো।
আচ্ছা ঠিক আছে।